যাওয়া উচিত পায়া একা যাওয়া উচিত হয় ঠিকই তো বলেছে আজকে যদি আগে কলেজের মধ্যে এই ক্লাসরুম থেকে ইউনিয়ন রুম বা অন্য ক্লাসরুমে যায় তাহলে অবশ্যই পোষবা থানাকে জানানো উচিত এই তো সুরক্ষা আজকে কল্যাণ মন্ডপায়ে বলছেন যে বন্ধু বন্ধুকে করেছে এখানে কি করা যাবে ঠিকই তো বনজিৎ মিশ্র বন্ধু দাদা যে প্রচুর অ্যালিগেশন প্রচুর মহিলাকে গায় হাত দিয়েছে পলিসেশন করেছে

যারা রেপিস্ট মার্ডার যারা তৃণমূলের আজকে টিএনসি স্পোর্টস পার্সন বলেছেন যে পশ্চিমবঙ্গ অ্যান্ড কলকাতা ইজ সিটি ঠিকই বলেছেন তাদের জন্য অবশ্যই সেফেস্ট সিটি কালিয়াগঞ্জ আসখালি কসবা সব জায়গাতেই আমরা তৃণমূলের নেতা নেত্রী কর্মী তাদের এই রেপ করার যে অ্যাক্ট তার মধ্যে আমরা দেখছি ইনভলভ আগে দুর্নীতি নিয়ে আমরা কথা বলতাম আগে পুষ্টিকরণ নিয়ে আমরা কথা বলেছি যে এই সরকার পুষ্টিকরণের সরকার দুর্নীতি এবং দুর্নীতিগ্রস্ত মানুষদের সাপোর্ট করা সরকার সমর্থন করা সরকার কিন্তু আজকে দেখা যাচ্ছে কমপ্লিটলি পশ্চিমবঙ্গের মহিলাদেরকে পণ্য হিসেবে ব্যবহার করা এবং সেটাকে আশকারা দেওয়া সেটাই সরকার করছে আজ অবধি এই 14.5 বছর মমতা ব্যানার্জী সরকারের একটা কেসও আপনি দেখাতে পারবেন না যেখানে বিচার হয়েছে সង চার্জশিট দেওয়া হয়েছে অ্যারেস্ট হয়েছে একটাও আপনি দেখাতে পারবেন না। এটা চলতেই থাকবে আজকে কালিয়াগঞ্জ কালকে কচবা কচু আসনসল কচুバラশার সারা পশ্চিমবঙ্গে এটাই হবে দাদা তার চাঁদবাল মধু সব

ষান আন্দোলন পাহগাঁও সব জায়গাতে যদি মুখ্যমন্ত্রীর পশ্চিমবঙ্গের টিম যেতে পারে তাহলে পশ্চিমবঙ্গে যদি মহিলাদের উপর অত্যাচার হয় নৃশংস অত্যাচার তাহলে কেন কেন্দ্র থেকে কেন টিম আসবে নিয়মটা তো সবার জন্য এক হওয়া দরকার সেখানেই মনে হয় যে সেইভাবেই নিশ্চয়ই মমতা ব্যানার্জিকে ব্যবহার করবেন আলেকজান্ডার আর কিং হয়েছিল আলেকজান্ডার পোড়সকে জিজ্ঞেস করেছিল যে কেমন ব্যবহার তুমি এক্সপেক্ট করো কিং ফোরস বলেছিলে একজন রাজা যেভাবে অন্য রাজার সাথে ব্যবহার করো ফ্যাক্ট ফাইন্ডিং টিম অন্য কেন্দ্রে অন্য রাজ্যে যদি যায় আর অন্য রাজ্য থেকে অন্য কেন্দ্রে থেকে যদি রাজ্যে আসে কিন্তু সেই ব্যবহারই